Hello everyone, welcome back to my channel Study and Craft with Puja. আজকে আমি তোমাদের সাথে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বা সেকেন্ড সাবমেটিভ টেস্টের একটা প্রশ্নপত্র শেয়ার করছি। আর আজকের টপিকটা হচ্ছে অঙ্ক বা গণিত। তো প্রথমেই দেখে নিতে পারছো তোমরা এখানে তোমাদের পরীক্ষায় থাকছে পঁচিশ মিনিট পঁচিশ নম্বর আর পঞ্চাশ মিনিট তোমরা সময় পাবে। তো প্রথমে দেখে নাও, এক নম্বরে দেখতে পাচ্ছ এই প্রশ্নপত্রে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যেখানে শূন্যস্থান এবং কিছু ছোট প্রশ্ন দিয়ে মানে প্রশ্ন করা রয়েছে। যেমন হচ্ছে তোমাদের পৌনবণিক থেকে প্রশ্ন এসছে, বর্গক্ষেত্র থেকে প্রশ্ন এসছে, লসাগু গসাগু থেকে প্রশ্ন এসছে। দুই দাগে রয়েছে দেখো যে কোনো একটা প্রশ্নের উত্তর দাও, এখানে টু মার্কসের একটা প্রশ্ন তোমাদের করতে হবে। এখানে এই প্রশ্ন হিসাবে যেখানে পৌনবণিক আর গোসাগু থেকে প্রশ্ন এসছে, তো তোমরা কিন্তু লসাগু গসাগুটা দেখে নেবে। তারপরে রয়েছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এখানে কিন্তু তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে, তোমাদেরকে সেভাবে সলভ করতে হবে। এবং প্রশ্ন মান কিন্তু চার করে রয়েছে, দুটো প্রশ্নের জন্য থাকছে আট নম্বর। পরেরটাই রয়েছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, দুই নম্বর করে দুটো প্রশ্ন, অর্থাৎ চার নম্বর থাকছে। এবং পরম মান রয়েছে এখানে দেখতে পাচ্ছ ধনাত্মক পূর্ণ সংখ্যা, সংখ্যা রেখা কিন্তু এখানে রয়েছে। আর তারপরে রয়েছে পাঁচ দাগে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, তিনটি প্রশ্নের জন্য হচ্ছে তোমাদের তিন দুই নম্বর করে থাকছে। এখানেও কিন্তু জ্যামিতি থেকে প্রশ্ন রয়েছে, তো জ্যামিতিও তোমাদের ভালো করে দেখতে হবে, জ্যামিতির ছবিগুলো ভালো করে দেখে রাখতে হবে। যদি এই প্রশ্নপত্রটা তোমাদের কাছে হেল্পফুল হয় তাহলে কিন্তু ক্লাসটিকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানেই শেষ করলাম, thank you.